ভালো লাগলো।
পারফিউম আছে? হ্যাঁ, পারফিউম আছে।
পারফিউমটা শেষ হয়ে গেছে।
ও, একটু দেখে নিও কোনো সময়, এটা নেই যেহেতু। তো আমি দেখো এখানে ফার্স্টেই আমাদের মার্কেটের প্রোডাক্ট ফগটা দিয়ে আমি ডেমো দেখাবো। অনেক কমই দেবো, তবুও দেখো। মানে আমাদের স্কিন আমরা জানি, আমাদের স্কিন কিন্তু 7টা লেয়ার দিয়ে তৈরি। তো স্কিনে কিভাবে চলে যাবে, তুমি যদি কোনো রকম জামার ওপর থেকেও দাও, তোমার স্কিনে কিন্তু ধীরে ধীরে এক একটা লেয়ার হয়ে হয়ে ভেতরে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মানে স্বপ্ন পূরণের প্রোডাক্ট, যেটা দিয়ে আমরা অনেক কিছুই করতে পারি। এটা আমাদের মোদিকেয়ার প্রোডাক্ট, মানে আরও বেশি দিলাম কিন্তু। দেখো এই প্রোডাক্টটা দেখো আর এটা দেখো, দেখো একটা বাচ্চাও যদি দেয় তার স্কিনে যে আন্ডার আর্মস যে আমাদের দাগটা হয়ে যায়, সেটার জন্য কতটা ক্ষতিকারক, প্লাস একটা ক্যান্সারের কারণ পর্যন্ত ঘটতে পারে।
হ্যাঁ, এটা তো ক্যান্সারেরই কারণ।
ক্যান্সারেরই কারণ। কারণ আমাদের প্রোডাক্টটা কিন্তু টোটাল কোকোনাট অয়েল বেস, আর এই প্রোডাক্টটা কিন্তু অ্যালকোহল বেস।
ক্যান্সার।
তো এই ডেমোগুলোই যদি তুমি শিখে যাও, তুমি একা একা প্রোগ্রাম করা কোনোই ব্যাপার না। প্রোগ্রাম এই হচ্ছে প্রোডাক্টের ডেমো।